আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, দুর্দান্ত স্বাদের রেসিপি মোচার ঘন্ট। মোচার ঘন্ট অনেকেই তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট খেতে দুর্দান্ত স্বাদের আর সেরা স্বাদের বলতে পারেন বন্ধুরা। আর এই রেসিপিটা এত দারুণ, ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আপনি একটু ভাত বেশি রান্না করে ফেলবেন যেদিনকে এই রেসিপিটা বানাবেন। তো চলুন দেখে নিয়ে যাক রেসিপিটা। তো এখানে নিয়ে নিয়েছি আমি বড় সাইজের চিংড়ি মাছ। তো দেখুন চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের নিয়েছি। তো ভালোভাবে চিংড়ি মাছগুলোকে দেখিয়ে দিচ্ছি। এরকম বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দুর্দান্ত স্বাদের হয়। আর একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছা করবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা মোচা, আর মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচার ঘন্ট সকলেরই প্রিয়, খুবই ভালো লাগে মোচার ঘন্টটা বন্ধুরা। তো এখানে মোচাগুলো ভালোভাবে খোসাটা ছাড়িয়ে মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন টাটকা মোচা আছে। তো বন্ধুরা প্লিজ রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন, একটা লাইক আমাদের অন্য ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এখানে মোচাটা আমি ভালোভাবে সব মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিলে মোচাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। তো প্রথমে সব মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি মোচা থেকে কোন অংশটা ফেলে দিতে হয়। তো উপরের একটা সাদা মতো কাগজের শক্ত অংশটা ফেলে দিতে হয়, আর ভিতরে একটা লম্বা ডাঁটি মতো আছে শক্ত, ওইটা ফেলে দিতে হয়। তো এইভাবে আমি মোচাগুলো সব বেছে নেব। তো বেছে আমি ভালো করে ছোট ছোট করে কুচি করে ধুয়ে নিয়েছি। দেখুন কেটেও নিয়েছি ছোট ছোট করে, এরকম ছোট ছোট করে কুচি করে নেবেন, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। তো চিংড়ি মাছটা আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের যে মাথাটা বন্ধুরা দেখুন, এখানে আমি এটাকে শিলেতে বেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছের মাথাটা একদমই ফেলবেন না, বেটে এই মোচার ঘন্টতে দেবেন, এত দারুণ বন্ধুরা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো ভালোভাবে মোচাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি অল্প করে জল দিয়ে এবারে মোচাটা সিদ্ধ করে নেব। তো মোচাটা সিদ্ধ করে রান্না করলে বন্ধুরা মোচার যে একটা কষটা ভাব থাকে সেটা চলে যাবে। তো ভালোভাবে আমি একটু সিদ্ধ করে নেব লবণ আর হলুদ দিয়ে। একটু ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা আমি ঝরিয়ে নেব।
তো বন্ধুরা রিকোয়েস্ট করছি, এইভাবে মোচার ঘন্টটা একবার বানান, বাড়িতে কিন্তু সকলেই প্রশংসা করবে আপনার। আর ভাত আপনি সেদিনকে একটু বেশিই রান্না করতে হবে। তো এখানে আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর একই কড়াইতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছের মধ্যে আমি লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়েছি, আমি চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো এবারে তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে একটু। আর এবারে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা ছিঁড়ে। তেলের মধ্যে তেজপাতাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজের ভাগটা একটু বেশি রাখবেন, তাহলে রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। তো পেঁয়াজটা আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু আদা রসুন বাটা। বন্ধুরা মাছ মাংস খেয়ে একঘেয়েমি হয়ে যাচ্ছেন, এই মোচার ঘন্টটা একবার অত্যন্ত ট্রাই করে দেখুন, আশা করছি কিন্তু আপনার মুখের স্বাদ কিন্তু বদলে যাবে। তো একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা দেব। তো কিছু শুকনো মশলা আমি অ্যাড করছি, যেমন স্বাদ মতো লবণ, এখানে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না তেল উপরে ভাসছে। তো দেখুন এখানে আমি রঙটা সুন্দর আসার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা 10 মিনিট ধরে কষাতে থাকবো বন্ধুরা। তো কষিয়ে আমি যখন তেলটা উপর দিকে ভেসে উঠবে সেই টাইমেই আমি কাঁচা লঙ্কা 3 থেকে 4টে চিটা করে নিয়েছি আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিতে হবে, তাহলেই স্বাদ দুর্দান্ত আসবে। তো অল্প করে জল দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। যে কোনো রেসিপি বানাতে গেলে বন্ধুরা আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। ঢাকা চাপা দিয়ে আবার আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে ভালো করে মশলাটা। এবারে আমি আলু দুটো বড় সাইজের আলু পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছের যে মাথা বাটাটা ছিল সেইটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার কষে নেব। তো এইভাবে আমি আরও 2 মিনিট কষে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এবারে মোচাটা যে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই মোচাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ফিরে 2 মিনিটের মতো কষিয়ে নেব। সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্টটা দুর্দান্ত আসবে। তো দেখুন কষানো অনেকটাই হয়ে গেছে।
ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরকমভাবে কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন খুব সুন্দর কালারটা এসেছে। এবারে আমি দিয়ে দেব যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে এবারে দিয়ে দেবো আমি জল, কিছুটা জলটা দিয়ে দেবো। সিদ্ধ হবে যেহেতু, মোচাটা তো সিদ্ধ হয়েই আছে, আলুটা সিদ্ধ হবে। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। তো এবারে আমি জল দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দেব। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করলে কিন্তু আমার রেসিপি রেডি হয়ে যাবে। যেহেতু মোচাটা সিদ্ধ আছে, জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো ভালোভাবে আমি নাড়াচাড়া করে এবারে ঢাকনা চাপা দিয়ে দেব। আর কালারটা তো বন্ধুরা দুর্দান্ত এসছে, খুবই লোভনীয় একটা রেসিপি। তো ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিট সিদ্ধ করতে দিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা কমে গেছে। তো এরকম গায়ে গায়ে মাখো মাখো হবে, যেহেতু ঘন্ট, মোচা চিংড়ির ঘন্ট। তো বন্ধুরা শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই সহজ রেসিপিটা মোচা চিংড়ি মাছের ঘন্ট, অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো একদমই ভুলবেন না, আর রিকোয়েস্ট করছি বাড়িতে একবার বানান। তো দেখুন আমার পুরো রেসিপিটা রেডি। মাশাআল্লাহ দেখতে দুর্দান্ত হয়েছে, যেমন দেখতে স্বাদও কিন্তু অতুলনীয় বন্ধুরা, বলে আপনাদের বোঝাতে পারবো না, এত দারুণ এত টেস্টি রেসিপি বলে বোঝাতে পারবো না। তো দেখুন মাশাআল্লাহ এবারে আমি কি পরিবেশন করে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলো কতটা সুন্দর হয়েছে আর ঘন্টটাও মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় হয়েছে। তো আমি একটা প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি, দুর্দান্ত লাগছে বন্ধুরা দেখুন। বাড়ির কিন্তু সকলে চেটে পুটে খেয়ে নেবে যদি এইরকম মোচার ঘন্ট রেসিপি পায় বন্ধুরা। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। আর যেদিনকে রান্না করবে বন্ধুরা সেই দিনকে কিন্তু আপনাকে ভাত বেশি করেই রান্না করতে হবে। তো এখানে আমি প্লেটের মধ্যে ভাত নিয়ে নিয়েছি, এবারে আমি তরকারি কিছুটা নিয়ে নিচ্ছি। আজ ভাতের সঙ্গে খেয়ে দেখাবো কতটা দুর্দান্ত হয়েছে আর কতটা সেরা স্বাদের হয়েছে। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর মোচা আর চিংড়ি মাছের এই ঘন্টটা দুর্দান্ত লাগবে, বাড়ির সকলে পছন্দ করবে। এই রকম রেসিপি পেলে কিন্তু বন্ধুরা সকলেই চেটে পুটে সব ভাত নিমেষে শেষ করে ফেলবে। তো মাশাআল্লাহ খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদের হয়েছে, আর চিংড়ি মাছটা খেতে খুবই লোভনীয় হয়েছে আর খুবই সেরা স্বাদের হয়েছে।
তো মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বন্ধুরা, আর কমেন্ট করবে, জানাবেন কেমন হয়েছে এই মোচার ঘন্টটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।